পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো মেয়েরা।
কি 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 আরেকবার বলুন কি?
পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো মেয়েরা, কারণ ওদের বউ নেই।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
জানো বাবা, তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল।
এ বুনুরে কেউ স্কুলে পাঠায়। বুনু তোমাদের
এ ভাই একশো টাকা নেন, মিষ্টি খান।
বলেন কি? আমার শালি আমাকে একশো টাকা দিয়েছে মিষ্টি খাওয়ার জন্য। এ আমার শালি লয়, এ আমার খালাম্মা।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল।
কি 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 আরেকবার বলুন কি?
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই, নাকি তিন মাসে ইনকাম দেখে আপনার মনে লুপ জেগেছে। সবচেয়ে বুদ্ধি।
দেখ শালা, কিছু শেখ শালা, বিষ খা।
পুরুষের অতিরিক্ত ভালোবাসা নারীকে এক বাচ্চার মা বানিয়ে দেয়।
দেখ শালা, কিছু শেখ শালা, বিষ খা, ভুকে আমার শালা। তোর কলাম কতবার করে কলাম দোস্ত বিয়েটা কর, বিয়েটা কর। তুই আজ বিয়ে করলি শালা, আমার বাপের কাছে যে আমি মুখ গুছো করে আমি করতে পারি, আবার আমার বিয়েটা দিয়ে দাও। শালা বিয়েটাও করলি না, আমার জীবনটা শালা তুই তুই শালা নষ্ট করলি। আর বিয়েটা করতে পারলাম না কিছু না। ওই যে ছেলে পেলে মানুষ দেখ শালা বিয়ে করে এক বাইশ তার বাপ হয়ে যাচ্ছে। তুই কার বাপ ছিলি শালা জীবনে?
Because uh, because uh, uh, over
কি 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 আরেকবার বলুন কি?
over ফুল মানে ফ্ল্যাট।
ये क्या है?
তুই পাগল তোর বাপে পাগল, তুই পাগল তোর
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
এই দেখো, নতুন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে আসছি কক্সবাজার।
কি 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 আরেকবার বলুন কি?
এই দেখো, নতুন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে আসছি কক্সবাজার।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
তোমার অন্য বান্ধবীদের আইফোন লাগলে আমার সাথে যোগাযোগ করতে বলিও।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
চলো এখন আমরা রুমে যাই, বাহিরে অনেক গরম।
চুপ শালি সাল।